একজন একটা প্রশ্ন করেছেন, সেলিম সাহেব আজকে বাজারে গিয়ে তো মাথা ঘুরে গেল, বেগুনের কেজি 260 টাকা। জন্মের পরও তো জীবনে শুনিনি বেগুনের কেজি 260 টাকা। ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ হবার পরেও অর্থনীতির অবস্থা ভালো করতে পারছেন না। তিনি শান্তিতে নোবেল পাওয়ার পরেও দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না। আমরা তাহলে কার উপর ভরসা করতে পারি বলে মনে করেন? দেখেন, বেগুনের কেজি 260 টাকা হওয়ার মানে এই নয় যে নানান কারণে হতে পারে এটা ইদানিং এখন এই সময়ে অনেকে সবজি লাগিয়েছেন, ব্যাপক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে নষ্ট হচ্ছে, পরিবহন সমস্যা, সব মিলিয়ে কিন্তু হঠাৎ করে বাংলাদেশে বেগুনের ক্রাইসিস হয়, কাঁচামরিচের ক্রাইসিস হয়, এগুলো কিন্তু একটা ব্যাপার। আবার পেঁয়াজের থাকে না, মাঝে মধ্যে পেঁয়াজের কেজি 100 টাকা হয়ে যায়। পেঁয়াজ, বেগুন, মরিচ, এটা নিয়ে কঠিন রাজনীতি হয়, ভারতে হয়, বাংলাদেশে হয়। মরিচের ঝাল বেশি, পেঁয়াজের ঝাঁজ বেশি, এগুলা বলে। তো কাজেই এটা একটা ফ্যাক্টর। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হলো সার্বিক অর্থনীতি এটা কিন্তু ভালো না, সার্বিক অর্থনীতি কিন্তু খারাপ। আর ব্যবসায়ীরা আশঙ্কা প্রকাশ করছেন যে আসলে এইভাবে চললে রাষ্ট্রে আমরা ব্যবসা করতে পারবো না, ব্যবসায়ের কোনো অনুকূল পরিবেশ না বাংলাদেশে, ব্যবসা বান্ধব না। এটা নানান কারণ আছে, লাল ফিতার দৌরাত্ম্য আছে, অধিক মাত্রায় সুদ আছে, জ্বালানি সংকট আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার। যাই হোক, তো সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন, সুদভিত্তিক অর্থনীতি এটা কিন্তু মেইন গোড়া। আল্লাহ তাআলা কোরআনে সুদ হারাম করেছেন, এটা একটা বেসিক একটা মানে নীতি, আল্লাহর একটা নীতি। সুদ কোনোভাবে জায়েজ করা যায় না, সুদকে আল্লাহ হারাম করেছেন। কেন হারাম করেছেন? এই সুদী অর্থনীতির ফল হচ্ছে এই অর্থনীতিকে মানে অর্থকে, টাকাকে, সম্পদকে একটা নির্দিষ্ট জায়গায় কুক্ষিগত করে ফেলে, পুঞ্জীভূত করে ফেলে, আর বিশাল শ্রেণীর মানুষ তারা বঞ্চিত হয়, তাদের জীবন যাত্রা নির্বাহ করা কঠিন হয়ে যায়। এ হলো সুদী অর্থনীতির কুফল, খারাপ। সুদী ব্যবস্থাটাই এমন। এটা একটা রাষ্ট্রের মধ্যে যদি প্রয়োগ করেন তো রাষ্ট্রের কিছু ব্যক্তি খুব হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে, আর শত শত মানুষ, কোটি কোটি মানুষ তারা অবর্ণনীয় কষ্টে নিপতিত হবে। এই অর্থ ব্যবস্থা যদি সারা বিশ্বে কায়েম করেন, বিশ্বের মধ্যে হাতে গোনা কয়েকটা রাষ্ট্র হয়ে যাবে ধনী, অতি ধনী, আবার বহু রাষ্ট্র হয়ে যাবে এমন গরিব, এমন দরিদ্র, তারা তাদের জীবন নির্বাহ করাও কঠিন হয়ে যাবে। এই হচ্ছে সুদী অর্থনীতির কুফল, মানে খারাপ দিকটা। আমরা দেখেন একটা উদাহরণ দিচ্ছি। গতকালকের একটা পরিসংখ্যানে পেলাম একটা নিউজে যে আমেরিকায় প্রথম 10 জন ধনী, শীর্ষ ধনী, তাদের তালিকা বের করছে।
সবচাইতে বড় ধনী যে লোকটা, তার সম্পত্তির পরিমাণ হচ্ছে $500 বিলিয়ন। কল্পনা করেন, অথচ আমাদের বৈদেশিক রিজার্ভের পরিমাণ $20 বিলিয়ন। বাংলাদেশের মতো 25টা রাষ্ট্রের বৈদেশিক রিজার্ভের সমান একজনের কাছে টাকা $500 বিলিয়ন। খেলাখেলি কথা। দ্বিতীয় যিনি ধনী, ওনার হচ্ছে 350 বিলিয়ন ডলার। তৃতীয় যিনি ধনী, এর হচ্ছে $300 বিলিয়ন। আচ্ছা, যে মহিলাটা সবচাইতে মানে নারী বিলিয়নিয়র যাকে বলা হয়, তার সম্পত্তির পরিমাণ হচ্ছে $105 বিলিয়ন। আপনি কল্পনা করেন, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন তাদের কাছে টাকা, এ বলে হাফ ট্রিলিয়ন টাকা, মানে ওই যে $500 বিলিয়ন। $1 বাংলাদেশের 130 টাকা হিসাব করেন, এবার করেন, ক্যালকুলেটর ধরবি কিনা আমি জানি না। তো এই পরিমাণ সম্পদ আমেরিকার শিল্পপতি কোটিপতির কাছে জমা হয়েছে। বাংলাদেশও এরকম, বাংলাদেশ দেখেন একজনে 60,000 কোটি টাকা নিয়ে পালিয়েছে। এই কি আসালাম গ্রুপ না কি কি গ্রুপ, দেখেন অবস্থা দেখেন। এই যে সিন্ডিকেট, এই অর্থনৈতিক ব্যবস্থা পরিবর্তনের জন্য, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সুদ বন্ধ করো। সুদ যে খায় সে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, খুব মারাত্মক ব্যাপার। কিন্তু এর কারণে, এই সুদী অর্থনীতির কারণে সম্পদ কিছু লোকের কাছে পুঞ্জীভূত হয়, এরা এলিটিজম, তখন এলিট কায়েম হয়ে যায়, এরা এলিট হয়ে যায়, এলিট শ্রেণী, এদের কাছে টাকা চলে যায়, মিডিয়া কন্ট্রোল করে, এরাই আবার ক্ষমতা কুক্ষিগত করে, এরাই আবার টাকা দিয়ে ওই যে নমিনেশন কিনে পার্টি করে, এরাই আবার পাশ করে, জনগণের ক্ষমতাকে নিয়ে যায়। গোড়া অর্থনৈতিক এই যে কাঠামো, ফলে আপনার হলো পণ্যের দাম কিন্তু আপনি কমাইতে পারবেন না। এটা একটা মারাত্মক একটা সিন্ডিকেটের ব্যাপার স্যাপার। আপনার কৃষকরা তো যখন উৎপাদনের টাইম হয় তখন তারা দাম পায় না। কেন পায় না? এর একটা বিরাট হিসাব কিতাব আছে। একটা পর্যায়ে তারা কম দামের সমস্ত জিনিস কিনে ফেলে, তারা হাজার হাজার কোটি টাকা গোডাউনজাত করে, গুদামজাত করে। অথচ এই অপ্রয়োজনীয় গুদামজাত করে রাখাও কিন্তু ইসলামের নীতি বহির্ভূত। আচ্ছা, যখন গুদামজাত করে রাখে তখন একটা পর্যায়ে ক্রাইসিস শুরু হয় সারা দেশে, পণ্যের হাহাকার শুরু হয়ে যায়। মানুষ তো একটা স্রোতের মতো, পানির মতো, মানুষের দৈনন্দিন জীবনযাত্রা যেগুলি লাগে, যখন বাজারে এগুলি থাকে না থাকে না থাকে না থাকে না থাকে না, একটা গ্যাপ সৃষ্টি হয়, একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়। অমনি তারা তাদের পছন্দ মতে এবার নিজেরা দাম নির্ধারণ করে করে নিজেরা প্যাকেটজাত করে, মোড়কজাত করে বাজারে ছাড়ে। যেমন 1 কেজি গম তারা 20 টাকা দিয়ে কিনে, সেই 1 কেজি গম এবার তারা এমনভাবে কালেকশন করবে, তখন 60 টাকা 70 টাকা গমের কেজি, 18 কেজি আপনাকে খাইতে হবে। এগুলো কিন্তু অর্থনীতির মারপ্যাচ সাধারণ মানুষ বুঝবে না, এগুলো বিশাল সিন্ডিকেট। এই যে ঔষধ বাণিজ্য, ড্রাগ বিজনেস, বিশাল ব্যাপার স্যাপার। কিন্তু ব্যাংকগুলো কিন্তু কোনো সাধারণ উদ্যোক্তা যারা যথেষ্ট মর্গেজ দিতে পারবে না, সাধারণ উদ্যোক্তা, ওদেরকে কিন্তু ব্যাংক লোন দেয় না, দিবে না। দেখবেন আপনাকে 1 লাখ টাকা দেওয়ার জন্য আপনার 14 গোষ্ঠীর খবর করে দিবে, আপনাকে লোন দিবে না। কিন্তু লোন দিবে এমন লোককে এবং তাদের একটা সিন্ডিকেট আছে, কিন্তু লোন আপনাকে দিবে না, বিশাল দুর্নীতি, কিন্তু তারা একটা কন্ট্রাক্ট করে ফেলে। এই যে রাজনৈতিক প্রভাবে লোনগুলো হয়, জেনুইন যারা ব্যবসায়ী, সঠিক ব্যবসায়ী, ওরা কিন্তু লোন পায় না। দুই একটা ব্যতিক্রম, ব্যতিক্রম দিয়ে তো আর পুরো সিস্টেম বোঝানো যায় না। তো যাই হোক, এই যে বেগুনের কেজি এখন 260 টাকা, আপনারা সমালোচনা করবেন ডক্টর ইউনূস অর্থনীতিবিদ, আরে ওনার মতো এরকম বড় অর্থনীতিবিদ হয়েও কোনো লাভ নাই সিস্টেম পরিবর্তন না করলে। এই জন্য তো আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার প্রস্তাব করেছি আমরা। সিস্টেম পরিবর্তন না করলে আপনার বেগুনের কেজি 260 টাকা, এতে করে আপনি হতবাক হয়ে গেলেন। ডিমের হালি খাবেন 200 টাকা কয়দিন পরে খাবেন তো, কলার হালি এখনো 120 টাকা বিক্রি করে। তো কাজেই আগামী দিন তো আপনার আরো বেশি মারাত্মক। আর যেগুলি আমদানি নির্ভর পণ্য, সেগুলি ডলার না থাকার কারণে হু হু করে বেড়ে চলেছে। যেটা 500 টাকা দিয়ে কিনেছে সেটা এখন 5000 টাকা, ডলারের দাম বেশি। আমার কথা হলো আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা দীনুল হক, এটা প্রতিষ্ঠা করতে হবে। সুদবিহীন একটা অর্থনীতি, অর্থ ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কায়েম করতে বলেছেন। এই জন্য আল্লাহ বলেছেন আন আকিমুদ্দিন, দিন কায়েম করো। এই দিন কায়েম করার জন্য আমরা সংগ্রাম করছি। এই অর্থনৈতিক ব্যবস্থা যতদিন পরিবর্তন না হয় ততদিন ডক্টর ইউনূস নন কেবল নোবেল বিজয়ী, 100 নোবেল বিজয়ী চেষ্টা করলেও কোনো লাভ হবে না, অশান্তি দূর করতে পারবেন না, অশান্তি চলবেই চলবেই চলবেই। এখন যে ট্যাক্স সরকার বাজেট করেছে প্রায় 800 করে, প্রায় সামান্য কিছু বেশ কম আছে, মানে 8 লক্ষ কোটি টাকা, বিশাল অঙ্ক চলে যাচ্ছে সরকারি কর্মকর্তাদের বেতন, বিশাল অঙ্ক চলে যাচ্ছে বিদেশিদের কাছ থেকে ঋণ আনছেন, ঋণের সুদের টাকা, বিশাল অঙ্ক। তো কাজে জনগণের উপর ট্যাক্সের চাপ মানে বোঝা চাপাতে চাপাতে আপনি দেখেন, ঢাকা আমাদের বাড়িতে প্রতি মাসে বিদ্যুতের বিল আসতো 2000 2500 টাকা, এখন গত মাসে বিদ্যুতের বিল আসছে 10,000 টাকা। একই লাইট, একই বাল্ব, একই, অনেক মারাত্মক একটা সিস্টেম আছে। এখন এখানে বুঝতে গেলে অনেক লম্বা টাইম, সাধারণ মানে আমার টাইম নষ্ট হবে। তো আমি সোজা কথা বলি ভাই, বাঁচতে পারবেন না। আসেন আল্লাহর দেওয়া সত্য দিন, দিনুল হক প্রতিষ্ঠা করি, তবেই একমাত্র শান্তি আসবে, নাহলে শান্তি আসবে না। এটা হলো মুদ্রা কথা।